আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad Electronics পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটা অফার দিব, তা হচ্ছে আমাদের এই যে সোলার ইউপিএসগুলো, অর্থাৎ আপনারা সরাসরি সোলার থেকে কিন্তু চালাতে পারবেন, ঠিক আছে? মাত্র 1200 টাকা। ভাই আপনারা আজকে আমি দিচ্ছি মাত্র 1200 টাকায় আমাদের এই ইউপিএসগুলো সরাসরি আপনারা সোলার থেকে চালাতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ফ্রেশ কোয়ালিটি। তো আমি আপনাদেরকে এক এক করে আমি একটু করে মডেল বা বিভিন্ন সিস্টেমের আছে আমাদের কাছে কালেকশন। তো আপনারা জানেন আমরা কিন্তু ফ্রেশ কোয়ালিটি ছাড়া ইউপিএস কিনি না, ঠিক আছে? আমাদের এই ডিসপ্লেতে আমরা কিছু নিয়ে আসছি মাল, আমাদের আরও কালেকশনে আছে যেগুলো আমরা এই মুহূর্তে আনতে পারছি না, জাস্ট আমরা এগুলো চেক করে সামনে নিয়ে আসলাম। কারণ আমাদের মালগুলো অনেক গ্রাহক আছে, আপনার ধরেন যে এই গ্রাহক এই মালটা চাইলো, কিন্তু আমাদের কাছে এই মালটা যদি না থাকে বলে দিই যে নাই, কিন্তু ডিসপ্লেতে সব নিয়ে আসলাম কিন্তু নাই বা নষ্ট, এই জন্য কিন্তু আমরা নিই না। 100% ফ্রেশ এবং সার্কিট যেগুলো ফ্রেশ এগুলো কিন্তু আমরা নিয়ে আসি, যাতে গ্রাহক চাইলে যেন আমরা দিতে পারি, অথবা না থাকলে বলবো যে না এটা বিক্রি হয়ে গেছে। বাট আমাদের প্রত্যেকটা ভিডিওর একটা করে রিভিউ দিয়ে আমরা সেল দিই, যাতে সকলে বুঝতে পারে যে হ্যাঁ এই মালটা সেল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো এই ক্ষেত্রে আমরা আসলে এই মালগুলো সম্পূর্ণ চেক করে আপনাদের সামনে নিয়ে আসলাম। আমাদের পূর্বের যে মালগুলো ছিল এগুলো কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এখন থেকে আমরা এই যে আমাদের এখানে যে 10 পিস মাল আছে ফ্রেশ কোয়ালিটি, এই 10 পিস মালের আমরা কিন্তু ভিডিও ছাড়বো এবং ফটো ছাড়বো। এখান থেকে যাদের প্রয়োজন বা যারা মনে করেন যে না এই মালটা আমার নিতে ভালো হবে বা নিলে ভালো হবে, আপনারা 100% নিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু একটা ডিসপ্লে সিস্টেম করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা মডেল, ঠিক আছে? আর এই যে একটা মডেল, আপনারা কিন্তু স্ক্রিনশট করে আমাদেরকে দিতে পারবেন। এই যে আমাদের এটা একটা মডেল, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা মডেল, ঠিক আছে? আর এই যে একটা ইউপিএস দেখেন, আমি একটু দেখাচ্ছি, ডিজিটাল এক্স, ঠিক আছে? আমাদের এই যে আরেকটা, এটা হচ্ছে অ্যাপোলো, ঠিক আছে? এই যে একটা, ঠিক আছে, এলিট, এটা কিন্তু এগুলো সব ভালো, মানে সব আমাদের ইউপিএসগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে? এই যে হচ্ছে একটা ডিজিটাল এক্স, ঠিক আছে? এই যে আপনার আরেকটা হচ্ছে পাওয়ার, এই যে আমাদের আরেকটা হচ্ছে ইউপিএস, এটা হচ্ছে এনপিএস, ঠিক আছে? তো এগুলো হচ্ছে সব 650 ভি আছে এখানে, 850 ভি আছে, ঠিক আছে? 850 ভি আছে এখানে এবং 650 ভি আছে, ঠিক আছে? আপনারা যারা আমাদের কাছ থেকে মাল নিতে চাচ্ছেন মডিফাই করেও নিতে পারবেন, মডিফাই ছাড়াও নিতে পারবেন। মডিফাই করে নিলে হচ্ছে আমরা এর আগের ভিডিওতে দিয়েছিলাম যে 1800 টাকা, কিছু ভাইয়ের রিকোয়েস্টে আমরা 100 টাকা কমাইছি, আলহামদুলিল্লাহ। এখন আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 1700 টাকায়। মডিফাই করা হবে, মডিফাইয়ের মধ্যে কী কী থাকবে সেটাও বলে দিচ্ছি। মডিফাইয়ের মধ্যে একটা কুলিং ফ্যান থাকবে, এবং কুলিং ফ্যানের অটো থাকবে, অর্থাৎ আপনারা সবসময় যেন কুলিং ফ্যানটা না চলে সেক্ষেত্রে আমরা একটা অটো লাগিয়ে দেই, যাতে কুলিং ফ্যানটা কারেন্ট আসার সাথে বন্ধ হয়ে যায়, আবার কারেন্ট চলে গেলে অটোমেটিক চালু হয়। এজন্য আমরা একটা কুলিং ফ্যান এখানে ব্যবস্থা করে দিয়েছি যে অটো থাকবে। এবং আপনারা আমাদেরকে দেখছেন যে আমরা ব্যাটারি যে কেবলগুলো লাগাই এটা কিন্তু 100% কপার এবং কালেক্টরগুলো সুন্দর করে সোল্ডারিং করে দিই, ঠিক আছে। আর আমরা যে বোর্ডের থেকেই কিন্তু সরাসরি ব্যাটারি কেবলগুলো নিয়ে আসি সোল্ডারিং করে। এখানে আমরা কিন্তু জয়েন দিই না, কারণ জয়েন দিলে পাওয়ার লস হয়। আমরা জাস্ট সরাসরি বোর্ড থেকে আমরা সোল্ডারিং করে কিন্তু তারগুলো নিয়ে আসি, যার কারণে আমাদের সময় বা আমাদের কিন্তু কস্টিংটা বেশি হয়ে যায়। আপনারা কিন্তু এগুলো সরাসরি সোলার থেকে, অর্থাৎ ব্যাটারি লাগবে, ব্যাটারি সোলার থেকে চার্জ হবে এবং সোলার থেকে মনে রাখবেন এরকম একটা সিলিং ফ্যান আর এরকম দুই তিনটে বাতি আপনারা কিন্তু চালাতে পারবেন এই ইউপিএসগুলো দিয়ে। যাদের বাসায় সোলার আছে অবশ্যই আপনারা এগুলো দিয়ে একটা ফ্যান দুইটা লাইট কিন্তু অনায়াসে চালাতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার Jihad Electronics সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। তো যাদের এই ধরনের ইউপিএস প্রয়োজন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যে যোগাযোগ করবেন, অথবা কমেন্ট বক্সে ওখান থেকে আপনারা নাম্বার সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আবারও আমি একটি কোম্পানিগুলো দেখাচ্ছি, এই যে একটা সব এই কোম্পানিগুলো কিন্তু আপনারা স্ক্রিন শেয়ার করে বা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাতে পারেন যে ভাই আমাদের এই মালটা প্রয়োজন, অবশ্যই আমরা থাকলে আপনাদেরকে দিতে পারবো। আর না থাকলে তো আপনারা দেখবেন এই ভিডিও আমাদের সারা হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে হচ্ছে আমাদের এই যে একটা, এই যে একটা কোম্পানি, মোট আমাদের এখানে 10 পিস মাল আমরা আপাতত এখানে ডিসপ্লেতে দেখাইতে পারছি। আরও আমাদের মাল কালেকশনে আছে যেগুলো এই মুহূর্তে দেখা সম্ভব না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বিশেষ করে যারা আমাদের কাছ থেকে ইউপিএসগুলো নিয়ে উপকৃত হয়েছেন অবশ্যই আগ্রহমূলক একটি কমেন্ট করে যাবেন, যাতে যারা আমাদের কাছ থেকে মাল নিতে চাচ্ছে তারা যেন নির্দ্বিধায় মালগুলো নিতে পারে। তো এই আশা ব্যক্ত রেখে আমরা এখানে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।